আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে আমাদের শান্ত সুষ্ঠুভাবে আমাদের দাবি আদায় করবো। আর আপনারা আপনাদের যে স্কুলের তথ্য
প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের সামনে চলছে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের আমরণ কর্মসূচি, অধিদপ্তর ঘেরাও কর্মসূচি। এখানে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা আজকে এই কর্মস্থলে উপস্থিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখবেন সমস্ত বাংলাদেশ থেকে 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের 64 জেলা থেকে শিক্ষক শিক্ষিকা এখানে অবস্থান করছে। আপনারা যারা এদিকে আছেন, আপনি কোন জেলা থেকে আসছেন স্যার?
জেলা থেকে আসছি।
স্যার, আপনি?
আমরা মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলা, চাম্পারা চা বাগান থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কর্মসূচিতে 64 জেলার সকল উপজেলা থেকে শিক্ষক শিক্ষিকা আসছে। আজ অধিদপ্তরের ইয়ে কানায় কানায় পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাজার হাজার শিক্ষক এবং তাদের একটাই দাবি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ। এই জাতীয়করণের আওতায় আমাদের সকল শিক্ষক শিক্ষিকা আজ এই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছে। এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে আমাদের শিক্ষকেরা এখানে অবস্থান করছে। আমরা 10টার সময় কর্মসূচি শুরু করবো, তার আগে হাজার হাজার শিক্ষক এখানে কোনো কারণে ঠাঁই নাই। আপনারা যারা এখনো এদিক সেদিক আছেন, আপনারা খুব দ্রুত প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর মিরপুর 2-এ চলে আসুন। আমাদের কর্মসূচি শুরু হতে চলছে। প্রচণ্ড রোদের মধ্যে আমাদের শিক্ষকেরা এখানে অবস্থান করতেছে। আপনারা আমাদের নেত্রকোনা থেকে জুয়েল, তিনি সবসময় আন্দোলন সংগ্রামে আছে এবং ওই যে ওখানে, এবং তিনি আজ আমাদের মাঝে উপস্থিত হয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, দাবি শুধু একটাই, বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ। এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের পূর্বের দাবি, আমরা বৈষম্যের শিকার।
জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ। এ হাত পাকা, ওই ম্যাডাম হাত উঠেন।
আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে 10টা, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। আপনারা ধৈর্য সহকারে।